আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শখের বুটিক্স থেকে। একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু আরং বুটিক্সের পার্টি ড্রেস দেখাবো কটনের মধ্যে, ঠিক আছে? যেহেতু সামনে পুজো, পুজোর জন্য যারা একদম রেগুলার ইউজের জন্য ড্রেস চাচ্ছেন এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো সবগুলো কিন্তু কাজ করা থাকবে, ফুল ভিডিও দেখতে হবে। তো ভাই এক করে ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কাজ করা, এখানে ডলার করা আছে, স্ল্যাব কটনের ভিতর, নিচে কিন্তু র্যাফেল করা, ঠিক আছে? এটা স্লিভসেও র্যাফেল পাবেন, প্যান্টটা থাকবে প্যান্ট কার্ড। দেন এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর।
একটা ওড়না দেখাই, সবগুলো একই রকম হবে।
একটা ওড়না দেখাবো, সবগুলো ওড়নাই সেম থাকবে। প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা।
ওকে, অনলি 1100 টাকা।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 46।
46 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, এইটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, এটা আরং কটন, তাই না? নিচে লেস ওয়ার্ক করা থাকবে।
জি,
আর এটার স্লিভসটা কিন্তু সম্পূর্ণ র্যাফেল করা, মানে ডিজাইনার একটা স্লিভস পাবেন, কন্ট্রাস্টের স্যালোয়ার না। বডি হবে 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত।
কালার হবে টোটাল দুইটা, এটা ইয়েলো কালার এবং মিষ্টি কালার, দুইটা কালার কিন্তু মাথা নষ্ট দুইটা কালার, ঠিক আছে?
কালার হবে দুইটা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে কিন্তু home delivery. Okay, only 1200 টাকা।
price
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, সম্পূর্ণ প্যানেলে কিন্তু কাজ করা, এগুলো কটন ফ্যাব্রিক, ঠিক আছে? স্লিভসে কিন্তু কাজ পাচ্ছেন। এইটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
ওড়না, প্যান্ট
প্রাইস থাকবে 1150 টাকা।
1150 টাকা।
Fixed and final price, retail price. হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, তাই না?
জি,
আচ্ছা, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, কটনের ভিতর, নিচে প্যানেল দেওয়া আছে। এগুলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। প্রাইস থাকবে 1100 টাকা।
কালার হবে দুইটা কালার, 1100 টাকা।
কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, খুব চমৎকার এটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হবে স্লিভস, এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
একটা প্যান্ট, একটা ওড়না।
ওকে, 1100 টাকা।
প্রাইস 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, এগুলো তো খুচরা দিচ্ছেন।
যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইস কমে আসবে।
আচ্ছা, ওকে, ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ আছে?
জি,
আচ্ছা, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ পাবেন, চাইলে দেখে শুনে তারপর নিতে পারবেন। প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে 1150 টাকা।
1150 টাকা। ওকে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা।
একটা ওড়না, একটা প্যান্ট।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার মিরর কাজ করা, একদম কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে প্যান্ট, এটা ওড়নাটা। প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা। কালার হবে দুইটা,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম 1100।
1100 টাকা।
মানে যাদের বাজেট একদম কম তারা কিন্তু এগুলো নিতে পারেন। এর থেকে কমে রেডি ড্রেস আমার মনে হয় না এত মানে ভিআইপি কোয়ালিটি কেউ দিতে পারবে, ঠিক আছে?
এটা দেখেন লেমন কালার, খুব চমৎকার একটা ডিজাইন থাকবে। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আজকে প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা।
প্যান্ট কালার হবে দুইটা কালার।
কালার হবে টোটাল দুইটা। ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 1150 টাকা, 36 থেকে 46।
1150 টাকা, 50 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
আচ্ছা, এইটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটা মিরর কাজ করা, দারুণ একটা কন্ট্রাস্ট কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দোপাট্টা, এটা প্যান্টটা, 1050 টাকা।
এটা ওড়না, এটা প্যান্ট। 1050 টাকা। কালার হবে দুইটা কালার,
কালার হবে দুইটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে দিবেন, তাও আবার হচ্ছে মানে ঢাকার বাহিরে, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন দিচ্ছেন।
Full cash on delivery.
okay, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, দারুণ একটা কালেকশন। প্রাইস থাকবে এটা 1150।
1150 টাকা।
আজকে কি 1150-এর মেলা দিচ্ছেন?
জি, মেলা
এটা হবে ওড়না, প্রাইস থাকবে 1150 টাকা।
1150 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু হোলসেল নিতে পারবেন, দামটা আরও কমে যাবে।
হোলসেল প্রাইসটা অনেক কমে আসবে।
দেখতে পাচ্ছেন তাদের কিন্তু পেডি পেডি কালেকশন। এই যে এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার, একদম সিম্পলের ভিতর গর্জিয়াস, তাই না?
জি,
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা, 1050 টাকা।
প্যান্ট, একটা দোপাট্টা। প্রাইস আসবে 1050 টাকা।
এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ ডলার কাজ করা দেখতে পাচ্ছেন। এটাও স্ল্যাব কটন, এটাও স্ল্যাব কটনের ভিতরে।
জি, তো দোপাট্টা হবে, একটা প্যান্ট হবে।
এটা দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা, 1050 টাকা।
1050 টাকা। কালার হবে দুইটা কালার, একটা হোয়াইট আর একটা অফ হোয়াইট।
কালার হবে টোটাল দুইটা। আচ্ছা, একটা হোয়াইট, একটা হচ্ছে অফ হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, 1050 টাকা।
1050 টাকা।
ওকে, প্যান্ট ওড়না। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন শর্টস, খুব দারুণ একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, নিচে কিন্তু হচ্ছে প্যানেল দেয়া আছে, ঠিক আছে? একদম স্ল্যাব কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে প্যান্টটা।
একটা প্যান্ট, প্রাইস আসবে 1150 টাকা, 50 টাকা,
প্রাইস থাকবে 1150 টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে 1150।
1150 টাকা।
এগুলো যেহেতু অফারের প্রোডাক্ট, দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু স্টকে থাকে না, ঠিক আছে? স্টক ক্লিয়ারেন্স অফার মানে প্রোডাক্ট আসে আর শেষ হয়ে যায়। এটা খুব সুন্দর একটা ডিজাইন, 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
এগুলো সব আরং বুটিক্সের ড্রেস, ঠিক আছে?
100% কালার গ্যারান্টি আমাদের।
100% কালার গ্যারান্টি। প্রাইস থাকবে 1150 টাকা।
1150 টাকা, 50 টাকা,
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা, প্যানেল দেওয়া আছে, ঠিক আছে? এটা প্যান্ট, দেন এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1150 টাকা।
1150 টাকা,
আচ্ছা, আজকে কিন্তু 1150 টাকায় খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি। আপনার ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে ফেলবেন। অর্ডার করতে কি করতে হবে বলেন তো? অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, নাম, ফোন নাম্বার তারপর অ্যাড্রেস দিয়ে দিবেন এবং হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই কিন্তু
ঢাকার বাইরে হলে আপনার ডেলিভারি চার্জ দিতে হবে, ঢাকার ভিতরে কোনো ডেলিভারি চার্জ লাগবে না, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, ফুল ক্যাশ অনে দিয়ে দিবেন। প্রাইস থাকবে 1150 করে।
1150 টাকা।
এটার এই কালারটা দেখেন, হিট একটা কালার দেখতে পাচ্ছেন, চমৎকার এটা কন্ট্রাস্টে পাচ্ছেন। এটা স্ল্যাব কটনের ভিতরে হাতায় পাইপিং দেওয়া প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা।
প্যান্ট একটা দোপাট্টা
প্রাইস থাকবে 1100 টাকা অনলি।
1100 টাকা,
এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, ঠিক আছে? এটা হচ্ছে প্যানেলটা একদম স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
1200 টাকা,
1200 টাকা। আচ্ছা, অনলি 1200 টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াস, ঠিক আছে? এটা হচ্ছে প্যানেলটা কাটার করা, হাতায় লেস, এটা হবে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে 1150 টাকা।
1150 টাকা,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা ডলার কাজ করা, খুব সুন্দর, কটনের ভিতরে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস। প্রাইস থাকবে এটাও 1100।
1100 টাকা। জি
আচ্ছা, অনলি 1100 টাকা। এটা একটা ডিজাইন, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে পুরো প্যানেলটা লেচার করা, এটা স্ল্যাব কটন।
জি 1100 টাকা,
প্রাইস থাকবে এটাও 1100 টাকা। আচ্ছা, এটা হচ্ছে কন্ট্রাস্ট ওড়না। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো আরং বুটিক্সের ভিতরে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ডিজাইন থাকবে। প্রাইস থাকবে
1050 টাকা,
এটা মাত্র 1050, মানে 1050-এ কিন্তু খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন কটন।
1050। কালার হবে দুইটা,
কালার হবে টোটাল দুইটা, একটা সি ব্লু কালার, দেন একটা হচ্ছে Black colour.
ব্ল্যাক কালার।
ওকে, প্রাইস থাকবে সেম, 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন।
1050 টাকা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন শখের বুটিক্স। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।